আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পাখির নতুন একটি ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর। এই যে বাচ্চাদের খাঁচা, এই সিল্কি রানিং মেল, সিল্কিটা রেইনবো। কয়েকটির বাচ্চার গায়ে পশম পড়ে গেছে। এই যে দেখুন, বিভিন্ন কালারে, সব কালারিং। হচ্ছে মেলের খাঁচা, যত বাচ্চা মেল আছে সব এটার ভিতরে রাখা। এই যে আরেকটি খাঁচা, এখানেও বাচ্চা রাখা আছে। এবং কি ওই যে জাপানিজ মেল, ফিমেলটা উড়ে গেছে, যে এটার বাচ্চা আমি রেখেছি উপরে। যে লাভবার্ডের বাচ্চা ফুটেছে, সেটা বের করতে সমস্যা, তাই আপনাদের দেখাতে পারছি না। এই যে দেখুন বাচ্চা, ফিমেলের কাছে দিয়ে রাখছি, মেলটা আলাদা করে দিছি। এই জোড়াটা এবার বক্সে ডিম দিয়েছে, বক্স করে দিয়েছি, আমার নিজের হাতে তৈরি করা বক্স। এই যে দেখুন, এই যে ডিম, একটা ডিম যত সম্ভব যমজ। দেখা যাক এটা কি হয়। ডিমটা কিন্তু অনেক বড়, লম্বা, যেরকম সাপের ডিম হয়ে থাকে লম্বা, সেরকম লম্বা। তাহলে ওটা থেকে বাচ্চা ফুটে কিনা সেটা দেখি। আরেকটি জোড়া, মেলটা ইংলিশের ক্রস, ইংলিশ আর ক্লাসিকের। এটার সাথে এই যে জোড়া দিয়ে রাখছি, এটা দুইটা ডিম দিয়েছে। গরমের ভিতরে ব্রিডিং করাবো না, কিন্তু হাঁড়ি বের করতে দেরি হয়ে গেছে, তার জন্য তারা ব্রিডিং করে ফেলছে। এই রেইনবো, এটার সাথে স্পেঞ্জেল একটা ফিমেল জোড়া দিয়েছি। দেখি এটা কি অবস্থা। এটা ডিম নিয়েছে বসেছিল। এই বক্সগুলো কিন্তু সম্পূর্ণ আমি তৈরি করে দিয়েছি। দেখি কি অবস্থা। হ্যাঁ, বাচ্চা একটা দেখা যাচ্ছে, আরও চারটা ডিম। ভিতরে কিছু দেওয়া হয়নি। এই বক্স দুইটা আরও আছে। এটার কি অবস্থা? এটারও হাঁড়ি বের করতে পারিনি, ও ব্রিডিং করে ফেলছে। বাচ্চা কি ফুটেছে? আমি ডিম দেখেছিলাম, ডিমের খোসা দেখা যাচ্ছে। ডিম কি ভেঙে ফেলছে না বাচ্চা ফুটছে? ওই যে বাচ্চা দেখা যাচ্ছে, দুইটার ফাঁক দিয়ে ওই যে, এই যে বাচ্চা, দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, আর দুইটা ডিম আছে।
এই যে এগুলো বাচ্চা, এগুলো সব ফিমেল। কালার খুবই সুন্দর। এই যে এটা আজকে দুইটা ফিমেলকে মেরে দেখেন, এই যে গায়ে রক্ত, অবস্থা পুরো খারাপ করে দিছে। এই যে দেখেন কি অবস্থা, এই যে দুইটা, খুবই অবস্থা খারাপ। এরা বাঁচবে কি না সেটাও জানি না, তাও ট্রিটমেন্ট করছি, হলুদ দিয়ে রাখছি। আমার লক্ষ্মী জোড়াটা, এই যে এটার কাছেও বাচ্চা আছে চারটা। হাঁড়ি থেকে বের করে দিছি, কারণ অনেক গরম, তাই হাঁড়ি থেকে বের করে বাটিতে করে দিছি। এটা পলিথিন দিয়ে রাখছি খাঁচার উপরে। অনেকে বলতে পারেন যে পানি পড়ে কিনা, কিন্তু না। এই যে ফ্যান দিয়ে রাখছি, এই ফ্যানের ডাইরেক্ট বাতাসটা যাতে পাখির গায়ে না পড়ে তার জন্য। এটাও ডিম পেড়ে দিছে, দেখি কি অবস্থা। এই যে মেল ফিমেল একসাথে ঢুকে আছে, যে ডিম নিয়ে বসে আছে। টাইলসের টুকরা একটা আমি দিয়ে রাখি মুখের সামনে যাতে ডিম না পড়ে যায়, ওইটাকে ভিতরে নিয়ে রাখছে। দেখি এটাকে ঠিক করে দিব। ডিমের কালারটা দেখা যাচ্ছে, ডিম মনে হয় ফুটবে না। যে ডিম জমে না সেটার কালারই অন্যরকম থাকে। এটা পরবর্তীতে চেঞ্জ করে দেব। দেখি যদি বাচ্চা না হয় তাহলে তো গেলে। ফিঞ্চ ও ডিম পারছে, বাচ্চা ফুটেছিল, বাচ্চা দুইটা গায়েব হয়ে গেছে। এটারও বাচ্চা ফুটেছে, বসে আছে। এই হচ্ছে আমার পাখির আপডেট। সবাই দোয়া করবেন পাখির জন্য, আর এই পাখি দুটার জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। এই যে আরও দুইটা বক্স বানিয়ে রাখছি। সবাই আমার পেজটাকে ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালাম।